আশুলিয়ায় অবৈধ আগ্নেয়াস্ত্রের শক্তি প্রদর্শনের জেরে গোলাগুলির ঘটনার পর বিশেষ অভিযানে বিদেশি পিস্তলসহ চার অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা গোয়েন্দা পুলিশ। বুধবার রাত আনুমানিক নটা বেজে ত্রিশ মিনিটে আশুলিয়ার পলাশবাড়ি এলাকায় কয়েকজন সন্ত্রাসী অবৈধ অস্ত্র নিয়ে শক্তি প্রদর্শন করলে গোলাগুলির পরিস্থিতি সৃষ্টি হয়। এ ঘটনার পর পুলিশ সুপারের নির্দেশে ডিবির একটি বিশেষ দল অভিযানে নামে। বৃহস্পতিবার ভোর সাড়ে চারটার দিকে ডিবির অফিসার ইনচার্জ মোহাম্মদ জালালউদ্দিনের নেতৃত্বে এসআই মোহাম্মদ শাহাদাত হোসেন ও সঙ্গীয় ফোর্স আশুলিয়া এলাকায় অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন মোহাম্মদ আব্দুল মান্নান পাটোয়ারি, যার গ্রামের বাড়ি চাঁদপুরের কচুয়া উপজেলায় এবং বর্তমানে আশুলিয়ার কুড়গাঁও এলাকায় বসবাস করেন। মোহাম্মদ মনোয়ার হোসেন টিটু, বাড়ি মানিকগঞ্জের হরিরামপুরে, বর্তমানে বাইপাইল এলাকায় বসবাস। মোহাম্মদ আলামিন স্বপন এবং মোহাম্মদ জুলহাস মিয়া, দুজনেরই বাড়ি আশুলিয়ার পলাশবাড়ি এলাকায়। গ্রেপ্তার আব্দুল মান্নানের দেখানো মতে পুলিশ একটি সিলভার রঙের বিদেশি পিস্তল উদ্ধার করে। পিস্তলটি সাত দশমিক ছয় পাঁচ মডেলের, দুই পাশে স্ক্রু আটকানো কালো প্লাস্টিকের বারযুক্ত এবং ব্যারেল সাত দশমিক ছয় পাঁচ round made in U S A O automatic লেখা রয়েছে। পাশাপাশি উদ্ধার করা হয়েছে একই পিস্তলের একটি সিলভার রঙের খালি ম্যাগাজিন এবং একটি গুলির খোসা, যার পেছনে K F seven point six five লেখা রয়েছে। ঘটনার সঙ্গে জড়িত চারজনের বিরুদ্ধে আশুলিয়া থানায় নিয়মিত মামলা রুজুর প্রক্রিয়া চলছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.